الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين أما بعد إسلام إلى إسلام المحاشمة بشير فقط আমি আপনাদের সামনে এখন ঘোষণাপত্র উপস্থাপন করছি বিসমিল্লাহীনাহিম মুস্তান হাজরিন বিগত চব্বিশে জুলাই আগস্টের প্রত্যাক্ত গণঅভ্যুত্থানে ফ্যাসিজ শেখ হাসিনার পদনের মধ্য দিয়ে ভারতীয় হাতি আধিপত্যবাদের শিকল থেকে মুক্তিলাভ করে পরে আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশ সহস্রাধিক প্রাণ ও ত্যাগের বিনিময়ে নতুন স্বাধীনতা অর্জনের ইতিহাস রচিত হয়েছে আজকে আমাদের এই মহা সমাবেশ থেকে পাঁচই মে দুই হাজার তেরো সালে সাতলার গণহত্যা সহ জুলাই বিপ্লবে 84 জন ছাত্র ও শিক্ষক সহ समस्त শহীদদের স্মরণ করে তাদের মাতৃতার কামনা করি এবং শহীদ পরিবারদের প্রতি জানাই সহমথ সালাম আহতদের এবং পঙ্গুত্ব বরণকারীদের জন্য দ্রুত সুস্থতা কামনা করি এবং তাদের প্রতি সমবেদনা জানাই দেশের চলমান ক্রান্তিকালে কিছু জাতীয় গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আজকের এই মহা সমাবেশে হাজির হয়েছি এই মহা সমাবেশ থেকে হেফাজতের ঘোষণা আপনাদের সামনে পেশ করছি এক নারী বিষয়ক সংস্কার কমিশন ও তাদের কোরআন বিরোধী প্রতিবেদন অবিলম্বে বাতিল করব আলে বোলানার পরামর্শ করবে ধর্মপ্রাণ বৃহত্তর নারী সমাজের প্রতিনিধিদের অন্তর্ভুক্ত করে নতুন কমিশন গঠন করতে হবে নারী নারীর সামাজিক উন্নয়নে পশ্চিমা মূল্যবোধ নয় বরং আমাদের নিজস্ব সামাজিক ও ধর্মীয় মূল্যবোধ ইতিহাস ও ঐতিহ্যের আলোকেই বাস্তবমুখী সংস্কারের দিকে যেতে হবে দুই সংবিধানে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস পুনর্স্থাপন করতে হবে এবং ধর্মপ্রাণ গণ মানুষের ইমান এমন রক্ষার্থে বহুত্ববাদ নামক আত্মঘাতী ধারণা থেকে সরকারকে সরে আসতে হবে এছাড়া লিঙ্গ পরিচয় লিঙ্গ বৈচিত্র লিঙ্গ সমতা লিঙ্গ বৈষম্য তৃতীয় লিঙ্গ বা থার্ড জেন্ডার অন্যান্য লিঙ্গ ইত্যাদি শব্দের মার পেছে কাউকে বাদ নয় এমন ধুয়াশাপূর্ণ স্লোগানের অন্তরালে এবং অসংখ্যাই কর্মগুপ্তমূলক ইত্যাদি শব্দের আড়ালে এলজিবিটি ও ট্রান্সজেন্ডারবাদের স্বীকৃতি ও অন্তর্ভুক্তির মাধ্যমে সমাজ বিধ্বংসী

ফাস চাম golongan হত্যকারী ফ্যাসিস আওয়ামী লীগকে সন্ত্রাসি দল হিসাবে পুশনা পূর্বক বিচার নিশ্চিত করতে হবে বিচার সম্মেলন না হওয়া পর্যন্ত তাদের স্বার্থনদের কাচ্চক্রম ও তৎপরতা নিসিদ্ধ করতে হবে ফাস আল্লাহু তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের নামে অটোক্তি ও বিষজ্ঞার বন্ধে সর্বোচ্চ শাস্তির আইন করতে হবে এছাড়া গণমাধ্যম সংস্কার কমিশনের পক্ষ থেকে ইতিমধ্যে ধর্মবমান্য শাস্তি সংক্রান্ত আইনি ধারাগুলো বাতিলের সুপারিশ বাদ দিতে হবে এ ব্যাপারে কোনো রকমের ছাড় দেওয়া হবে না ছয় চট্টগ্রামে

সকল মামলাগুলো অতি সত্তর প্রত্যাহার বা নিষ্পত্তি করতে হবে গণ সরকারকে সেই সাথে জঙ্গি নাটক বা জঙ্গি কাক খেলে বাংলাদেশের ইসলাম পন্থী ও আলম ওলামার উপর যারা গত পনেরো বছর নির্যাতন ও গুম খুন চালিয়েছে তাদের দৃষ্টান্ত মূলক বিচার নিশ্চিত করতে হবে আর গাজার মুসলমানদের উপর অবৈধ রাষ্ট্র ইসরায়েলে ইসরায়েলের চলমান গণহত্যা ও ভারতের সংখ্যালঘু মুসলিম নির্যাতনের বিরুদ্ধে আমাদের গণ উত্থানের সরকারকে কূটনৈতিক ভাবে আরো উচ্চ কণ্ঠ হতে হবে এবং দেশের সর্বস্তরের জনতাকে ইসরায়েলি ও ভারতীয় পণ্য বয়কট করতে হবে নয় এদেশ নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ

আমাদের ভৌগোলিক নিরাপত্তার স্বার্থে অদূরদর্শী সিদ্ধান্ত থেকে সরকারকে অবশ্যই অনতি বিলম্বে ফিরে আসতে হবে এগারো চট্টগ্রামের পার্বত্য অঞ্চলে হিন দেশি মিশনারিদের অপতৎপরতা ও গৌরত্ব বন্ধ করতে সরকারকে উদ্যোগ দিতে হবে বাংলাদেশের ভৌগোলিক অখণ্ডতা রক্ষায় সেখানে নিরাপত্তা সংকট কমাতে আলেম সমাজের দাওয়াতি কার্যক্রমকে আরো নিরাপদ এবং সুযোগ করে দিতে হবে সেখানে সামরিক নিরাপত্তা ব্যবস্থা আরো বৃদ্ধি করা ছাড়াও পাহাড়ি বাঙালি ও নৃতাত্ত্বিক জনগোষ্ঠীর মধ্যে সামাজিক ও রাজনৈতিক সমঝোতা ও স্থিতি নির্মাণে রাষ্ট্রীয় তৎপরতা আরো বাড়াতে হবে কাদিয়ানিদের রাষ্ট্রীয় ভাবে অমুসলিম ঘোষণা করতে হবে এবং সাধারণ মুসলমানদের ইমান আকিদা রক্ষার্থে এ দাবি রক্ষার্থীদের অপতৎপরতা বন্ধ করতে হবে আমরা আজকের এই মহাসমাবেশ থেকে হেফাজত ইসলামের পক্ষ থেকে এই বারো দফা ঘোষণা আমি আপনাদের সামনে পেশ করলাম আমরা সবাই এই ঘোষণা পত্রের সাথে এক পথ এবং ওসর apostles বিষয় গোনা বাস্তবা মানে আজmathbbবে হেদারতে ইসলাম যে কোনো ধর্মসূচি দিবে সেই ধর্মসূচি বাস্তবা মানে ইনশাআল্লাহ 4 ফুট আল্লাহ তালপুরকে তৌফিক দান করুন সংগ্রামী তাওহیدی জনতা এরপর চাই নীতি নির্ধারণী বক্তব্য রাখবেন আমল মাদারিস। দারুল হল মহিরুল ইসলাম হাট হাজারি সুযুক্ত মহাপরিচালক হেফাজতে ইসলাম বাংলাদেশের সিনিয়র সহ সভাপতি দেশের কমা মিল্লতেন আদেশ সকলের শিষ্য মরফি হাজরতুল আল্লা মুফতি সালিল আহমেদ কুলাইছে কাশ্মীর

আবার প্রত্যেক যত তঞ্জিন মুসলিম আছে সবগুলো এখানে নেতৃত্ব আছে সবার প্রতিনিধি আছে আমি এটা বলার উদ্দেশ্য এখানে গয়ে পুরো বাংলাদেশ আছে এই জন্য থেকে যা শোনা হয়েছে বা যা রাজগুলো জানা হয়েছে এই বর্তমান সরকার নিজের মনের মধ্যে নিজের অন্তর মধ্যে আনতে হবে না হলে এই জনগণ যখন ইসলাম ইসলামের এই নিয়ম আছে এগুলোর হেফাজের জন্য সব দাঁড়িয়ে যাবে তখন বাংলা দেশের জন্য বত্তরিন দিন হবে এইরকম নগদ না আসে বর্তমান সরকারকে আমি এই বলি যে এটা যা মনোভাব এই স্টেজে আছে সেই মনোভাবকে যেন তারা কবুল করে ভবিষ্যতে এমন কোনো কাজ যেন না করে যার কারণে মুসলমানকে যেন দাঁড়াইতে পারে আরেকটা কথা বলতে চাই অনেকে হেফাজতের ব্যাপারে কিছু কিছু বিতর্কিত কথা বলতে চায় বলে হেফাজত আগেও ছিল এখনো আছে ইনশাল্লাহ ভবিষ্যতে থাকবে হেফাজত ইসলামের মধ্যে কোন ধরনের পরিবর্তন আছে হেফাজত ইসলাম আছে থাকবে রং লাতি হিনা পাথর গিসরে ইসলাম আদিত্য থেকে আরো বেশি মজুত হয়েছে কারণ এখানে মুসলিম তন্দিম আন্দোলন গুলো অনেক আছে সবার নৈতিকতা কেন আছে জন্য এই হেবাদত কে সহজভাবে মানে বাদ দেওয়া যাবে না यस बुकों से ये चराग बुझाया नहीं হলো ইসলাম মানুষের জন্য ধর্ম এটা মানুষ রক্তাত্মিক বেশি প্রিয় এই জন্য এই ইসলামী দেশের মধ্যে যেখানে পঁচানব্বই ফিসদ মুসলমান সেখানে ইসলামের কোরআনের বিরুদ্ধে এমন কিছু কথা বলবে এমন কোন আইন পাস করবে সেটা কখনো সম্ভব হবে না যদিও যারা করে তাদের প্রতিবাদ আমরা করবো মুশকিলে নিয়ে আসা অনুসরণ